India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে।
হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড, এই কোম্পানিটা ভারতের একমাত্র কোম্পানি যে কোম্পানিটা ফাইটার এয়ারক্রাফট, ফাইটার হেলিকপ্টার, এরোস্পেসের ড্রোন সেগমেন্টে এক্সপোজার আছে। অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা মনোপলি বিজনেস করে। এই কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে একটা 0.5% মতন আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। লাস্ট 5 দিনে দেখলে দেখাবে কোম্পানিটা প্রায় 2% মতন মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 4%, কিন্তু লো থেকে দেখলে দেখা যাবে কোম্পানিটা খুব ভালো মুভমেন্ট দেখিয়েছে, প্রায় 17%-এর কাছাকাছি মুভমেন্ট দেখিয়েছে। যেখানে এই কোম্পানিটাকে নিয়ে আমি বুলিশ এবং বারবার কিন্তু ভালো নিউজ পাওয়া যাচ্ছে এই কোম্পানিকে নিয়ে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তো কোম্পানিটাকে নিয়ে আজকেও একটা ভালো নিউজ নিয়ে এসেছি, যেখানে এই কোম্পানিটার কিন্তু বিজনেস ভবিষ্যতে আরও বাড়তে চলেছে। স্যার, আমরা কম বেশি সবাই জানি যে এই কোম্পানিটা নিচে এসছে কেন। নিচে আসার পিছনে যদি প্রধান কারণ বলেন তাহলে কারণ হচ্ছে জেনারেল ইলেকট্রিক, যেটা ইউএসের কোম্পানি, এই HAL এর সাথে টাই আপ হয়েছিল কিসের জন্য? ইঞ্জিন প্রোভাইড করার জন্য। তো তারা ঠিক টাইমে ইঞ্জিন প্রোভাইড করতে পারছিল না বলে এই কোম্পানিটা ঠিক টাইমে এয়ারক্রাফট প্রোভাইড করতে পারছিল না ইন্ডিয়ান এয়ারফোর্সকে, Tejas Mark MK-1A fighter jet. তো স্যার, এখন কেন ভালো সময় সেটাও আপনাদের সাথে আলোচনা করেছিলাম যে কি জেনারেল ইলেকট্রিকের সাথে কথা বলা শেষ হয়ে গেছে, যেখানে তারা প্রতিশ্রুতি দিয়েছে যে মার্চ এপ্রিল থেকে তারা যা ইঞ্জিন প্রোভাইড করার কথা ছিল মান্থলি, তার ডবল প্রোভাইড করবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার প্রোডাকশান ঠিকঠাক হয়ে যাবে এবং এক্সপেক্ট করা হচ্ছে 2026-এর মধ্যে ঠিকঠাক সময়ে ইন্ডিয়ান এয়ারফোর্সকে ডেলিভার করতে পারবে। তো স্যার, এখন কি নিউজ পাওয়া যাচ্ছে, যেখানে দেখুন HAL এর নাসিকে যে ফ্যাক্টরিটা রয়েছে তেজাস অ্যাসেম্বলিংয়ের MK-1A fighter jet, সেটা কি বলছে? সেটা বলছে রেডি টু রোল আউট, অর্থাৎ পুরোপুরি রেডি হয়ে গেছে, যেটা আজকের দিনেরই খবর। যেখানে পাওয়া যাচ্ছে কি দেখুন যে কি successfully complete the Nashik production link for much anticipated LCA Tejas MK-1A fighter jet first aircraft roll out বলছে কত? From this facility schedule March 25। বুঝতে পারছেন তো, 24 শেষ হতে চলেছে, 25-এ থেকে হচ্ছে ফার্স্ট এয়ারক্রাফট যেটা বলা হচ্ছে রোল আউট হবে কবে? মার্চ 25। তো স্যার অবভিয়াসলি এই কোম্পানির জন্য কিন্তু একটা ভালো নিউজ বলতে পারেন এটা, যেখানে এই কোম্পানি কিন্তু আরও অনেকগুলো নিউজ পরপর পাওয়া গেছে।
রাশিয়ার সাথে সুখুইয়ের ইঞ্জিন ভারতে তৈরি করবে করে সাইন হয়ে গেছে। ফ্রান্সের সাথে কথাবার্তা চলছে, ডিল কমপ্লিট হয়ে গেলেই কিন্তু সেখানের ইঞ্জিনও কিন্তু ভারতে তৈরি হবে। তো ভারতের এই কোম্পানিটার বিজনেস বাড়বে। তার পাশাপাশি যদি বিদেশ থেকে অর্ডার আসতে শুরু করে তাহলে তো হয়ে গেল। তো এই কোম্পানিটা কিন্তু আপনি চিন্তাভাবনা করতে পারেন লং টার্মের জন্য, যেখানে এই কোম্পানিটা ভালো একটা রিটার্ন কিন্তু অলরেডি বানিয়ে দিয়েছে লাস্ট 5 বছরে, কত 1124%। তো ভবিষ্যতেও কিন্তু কোম্পানিটা এরকম রিটার্ন বানিয়ে দিতে পারে। স্যার, NTPC green energy কোম্পানিটা আজকের দিনে দেখলে দেখাবে এখনও পর্যন্ত 1%-এর উপরে একটা ভালো মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটা রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করে এবং খুব এগ্রেসিভলি কাজ করছে এনটিপিসির subsidiary NTPC green energy. Just কিছুদিন আগে লিস্ট হয়েছে, লিস্ট হওয়ার পরে কিন্তু কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখিয়েছে। দেখুন লাস্ট 5 দিনে দেখলে দেখা যাবে প্রায় 4.5%, লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে কোম্পানিটা প্রায় 22% মতন রিটার্ন জেনারেট করে দিয়েছে। তো এই কোম্পানিটা ভবিষ্যতেও এখান থেকে আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। কেন? কারণ কোম্পানির বিজনেস যেখানে গভর্নমেন্ট যা লক্ষ্যমাত্রায় রেখেছে সেই লক্ষ্যমাত্রায় যদি পৌঁছায় বা পৌঁছাতে হয় তাহলে এই কোম্পানিকে কিন্তু ব্যাপক কাজ করতে হবে এবং কোম্পানিটা সে অনুযায়ী কাজও করছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলে দেখাবে এনটিপিসি গ্রিন এনার্জির ব্যাগে অর্ডার এসছে to set up energy storage system from SECI থেকে। তো স্যার এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু কোম্পানিটা একের পর এক অর্ডার পাচ্ছে, ভবিষ্যতে আরও ভালো কাজ করবে, কারণ এখন জাস্ট শুরু গ্রিন এনার্জি সেগমেন্টের বা রিনিউয়েবল এনার্জি সেগমেন্টের। তো এই কোম্পানিটা কিন্তু আরও ভালো মুভমেন্ট দেখাতে পারে। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্মের জন্যে। স্যার আমরা প্রায় সবাই জানি যে শক্তিকান্ত দাসের টার্ম শেষ, যেখানে গভর্নমেন্ট তার টার্মকে কিন্তু আর এক্সটেন্ড করেনি। তো শক্তিকান্ত দাস কালকেই তার ফেয়ারওয়েল হয়ে গেছে। তো নতুন তার জায়গায় আজকে কিন্তু পদভার সামলেছে কে? সঞ্জয় মালহোত্রা। দেখুন, takes charge as a new governor, RBI governor. তো সঞ্জয় মালহোত্রা 26th governor এবং এর আন্ডারেই নেক্সট 3 বছর কিন্তু আরবিআই পরিচালিত হবে। ইনি হলেন সঞ্জয় মালহোত্রা। তো এনার হাতেই এখন ভারতের ইকোনমি কিন্তু দাঁড়িয়ে অনেকটা। Suzlon এনার্জি কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে, যেখানে কোম্পানিটা খুব ভালো কাজ করছিল বলে কিন্তু কোম্পানিটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে দেখলে দেখাবে কোম্পানিটা 0.72% একটা নেগেটিভ রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে দেখুন 6% মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। লাস্ট 6 মাসে দেখলে দেখা যাবে 36 মতন ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। কখন? যখন কোম্পানিটা এখনও পর্যন্ত তার হাই থেকে প্রায় 20% মতন ডাউনে রয়েছে। তো এই কোম্পানিটা আমরা যদি লাস্ট এক বছরে দেখি দেখলে দেখা যাবে 68% রিটার্ন দিয়েছে এবং 5 বছরে যদি দেখি দেখলে দেখা যাবে কোম্পানিটা 3323% রিটার্ন দিয়েছে, অর্থাৎ 33 গুণ রিটার্ন বানিয়ে দিয়েছে। কেন? কারণ কোম্পানিটার বিজনেস, যেখানে এই কোম্পানিটা উইন্ড এনার্জি নিয়ে কাজ করে আর গভর্নমেন্ট কিন্তু এখন রিনিউয়েবল এনার্জি নিয়ে কাজ করছে। তো এই কোম্পানিটা শোনা যাচ্ছে কি উইন্ড এনার্জির সাথে সাথে কিন্তু আস্তে আস্তে সোলার এনার্জি নিয়েও কাজ শুরু করেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে Suzlon এনার্জি Suzlon অ্যানাউন্স করেছে মেগা কি সোলার ম্যানুফ্যাকচারিং With 5G solar module and 2.5G solar cell capacity target রেখেছে 2026, যেখানে স্যার রিনিউয়েবল এনার্জিতে না এখনও ব্যাপক অপরচুনিটি রয়েছে, জাস্ট শুরু বলতে পারেন। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো ব্যাপক একটা রিটার্ন জেনারেট করে দেবে ভবিষ্যতে, কারণ 2050 লক্ষ্যমাত্রা রেখেছে 50%, 2070 লক্ষ্যমাত্রা রেখেছে গভর্নমেন্ট 100%, এখন অনলি ফর 2025 চলছে স্যার। তো আপনি আরামসে 10 থেকে 15 বছর যদি এই কোম্পানিগুলো হোল্ড করেন না, এই কোম্পানিগুলো আপনাকে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি রাখে। তো স্যার ডিসক্লেমার আবারও দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম লার্নিংয়ের জন্যে, এটাকে বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। সে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা 2.5% মতন ভালো মুভমেন্ট দেখিয়েছে। আজকের দিনে কোম্পানিটা 343-এ গিয়ে দাঁড়িয়েছে। আমরা যদি কোম্পানিটা লাস্ট এক মাসের চার্ট দেখি, দেখলে দেখাবে কোম্পানিটা 10% মতন রিটার্ন দিয়েছে এবং কোম্পানিটা কোনো এক সময় 300-র নিচে চলে এসেছিল। তা আমরা এখনও দেখলে দেখতে পারবো কোম্পানিটা 394 হাই মেরেছিল, সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা 343-এ চলছে, অনেকটা ডিসকাউন্টে চলছে। বিজনেস একটা এনবিএফসি কোম্পানি, যেখানে এই কোম্পানিটা মাল্টিপল বিজনেসের সাথে যুক্ত, অনেকগুলো বিজনেস চালু হয়ে গেছে, অনেকগুলো আসতে চলেছে। যেমন পেমেন্ট সলিউশন প্রোভাইড করে, as it is PhonePe, as it is Google Pay. তো এই কোম্পানিটা কিন্তু তার ফোনপে সার্ভিস চালু হয়ে গেছে। পেমেন্ট ব্যাংকের সার্ভিস চালু হয়েছে, অর্থাৎ এই Jio financial service payment bank বা পেমেন্ট ব্যাংকিং সলিউশন প্রোভাইড করছে। তো স্যার তার পাশাপাশি কোম্পানিটা এএমসির বিজনেসে আসতে চলেছে। কোম্পানিটা চালু করে দিচ্ছে তার লোন দেওয়ার বিজনেস, ফাইন্যান্সিং বিজনেস, যেখানে এই কোম্পানিটা পার্সোনাল লোন থেকে শুরু করে সব রকম লোন, মর্টগেজ লোন প্রোভাইড করে। তার পাশাপাশি এএমসি বিজনেস আসতে চলেছে, যেটা সব রকম অ্যাপ্রুভাল পেয়ে গেছে ব্ল্যাক রকের সাথে, ওয়ার্ল্ডের সবচেয়ে বড়। তো স্যার বিজনেস আসতে চলেছে। তার পাশাপাশি কোম্পানিটা ব্রোকিং হাউসের বিজনেসও কিন্তু আসতে চলেছে এবং কোম্পানিটা ইন্স্যুরেন্স বিজনেসও চালু করতে চলেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই কোম্পানিটা কিন্তু স্যার ভবিষ্যতে মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেবে। এখনও বাই করার সঠিক সময় বলতে পারেন, কারণ কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, বিজনেস জাস্ট সেট আপ হয়েছে, আরও কিছু হওয়া বাকি রয়েছে। তো যতটা বিজনেস কোম্পানিটা নিয়ে আসতে চলেছে না, এই কোম্পানিটা কিন্তু এখান থেকে রকেট হয়ে ছুটবে। তো লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, মাল্টিব্যাগার রিটার্ন বানিয়ে দেওয়ার মতন ক্যাপাবিলিটি এই কোম্পানিটা রাখে। আবারও ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, এই যে আলোচনাগুলো করলাম না, এই আলোচনাগুলো টোটালটাই লার্নিং পারপাস। বাই করবেন, নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, তারপরে বাই করবেন, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে নিয়ে তারপর বাই করবেন। আলোচনা এই পর্যন্ত। যদি আলোচনা ভালো লাগে বা ইনফরমেটিভ লাগে, তাহলে যারা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার একটা শেয়ার অবশ্যই করবেন, কারণ এই ইনফরমেশনগুলো কিন্তু আরও প্রচুর মানুষের কাছে গিয়ে পৌঁছাবে।
যেটা তাদের ফাইন্যান্সিয়াল জার্নিতে কিছুটা হলেও উপকৃত করবে। Thank you, ভালো থাকবেন।